আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। দীর্ঘদিন পর আবার ফের একটা ভিডিও নিয়ে আসা। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢেঁড়স। প্রথমত বলি, ঢেঁড়স চাষ করে লাভবান হলাম কি হলাম না, তারপর দেখা যাচ্ছে লাভ কত কতটুকু হলো সেটা কথা না। কথা হচ্ছে চাষি যারা কৃষক, এরা যে সকল সময় লাভ করা যায়। অনেকে বলে যে চাকরি ছেড়ে কৃষিকাজে মন দেবো, বা দেখা যাচ্ছে ব্যবসা ছেড়ে কৃষিকাজে মন দেবো। আসলে দেখা যাচ্ছে মন যতই দেন না কেন, আপনি যখন লস খাবেন না, চারিহান চারিদিক থেকে লস খাবেন। এই হচ্ছে ঢেঁড়স, কালকে তোলা হয়নি, তারপরে শুক্রবার তুলেছিলাম, দশ কেজি দাম দিয়েছিল চোদ্দো টাকা কেজি। তো যাই হোক, ওটা কথা না, কথা হচ্ছে আজকে আমি ঢেঁড়স গাছ কেটে ফেলছি। ঢেঁড়স গাছ কেটে ফেলার একটাই কারণ হচ্ছে, আমার যেহেতু পেঁপে পেঁপে গাছ লাগানো আছে, আর জমি দেখা যাচ্ছে এভাবে রেখে দিয়ে লাভ নেই। কারণ হচ্ছে ঢেঁড়সের যখন লাভ দাম নেই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ঢেঁড়স রেখে দিয়েও কোনো লাভ নাই। তো এমনিও লস, ওইদিকেও লস। কারণ লস বলতে আমি ঢেঁড়সের বীজ কিনেছিলাম হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে, আর জমি চাষ করেছিলাম হচ্ছে আপনার আঠারোশো আটশো টাকা দিয়ে। কত খরচ গেল? আঠারোশো টাকা। দুটা মুনিশ আটশো টাকা, তাহলে আঠারোশো আটশো হচ্ছে আপনার হচ্ছে ছাব্বিশশো টাকা খরচ। এবার আমার সেচ খরচ, তেল খরচ, এদিকে দেখা গেল যে আপনার বিষ খরচ, এতে করে লাভ করা যায়নি, লাভ হয়ও নি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেখলাম যে অকারণে লাভ ইকে রেখে কোনো লাভ নাই। সেজন্য দেখা যাচ্ছে এর ভেতরে যে কদিন থা হয় পেঁপে গাছ লাগিয়ে দিই, তার যে কদিন হয় হোক, সে সেই সেইটার ক্ষেত্রে দেখা যাচ্ছে পেঁপে গাছগুলো লাগানো হয়েছে। আর টোটালি এখন জায়গায় সব ঘাস কাটছে মানুষ। আর হচ্ছে যে গাছ যেহেতু গাছ কেটে ফেলার কারণে দেখা যাচ্ছে ওরা দেখা যাচ্ছে গাছও কাটছে ঘাসও কাটছে, একসাথে দুই ঢিলে এক ঢিলে দুই পাকে মারা হচ্ছে। যাই হোক, এটা কোনো কথা না। কথা হচ্ছে যে পেঁপের দাম দেখা যাচ্ছে পেঁপের দাম এখন যেহেতু ভালো, সেজন্য মার্কেটের দাম ভালো বলে সেজন্য পেঁপের চারা অগ্রিম আগে থেকে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এরপর আপনার হয়তো ভিডিও পাবেন পেঁপের, এখন আর কোনো ঢেঁড়সের ভিডিও পাবেন না। আর সব এসে আর কিছুটা বাকি আছে, গাছপালা কেটে ফেললে দেখা যাচ্ছে সাফ করে ফেলে দেবো। এরপর হচ্ছে পেঁপে চাষ করবো। এই যে সবই আপনারা দেখছেন পেঁপে গাছ। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। এখন হচ্ছে কাজে মন দেবো। আর যেহেতু আমি কাজ বাদে কখনো ভিডিও করি না, সেজন্য ওরা বললো যে আনাদিন তো ভিডিও করা হয়, তো আজকে ভিডিও কর। তো সে ঠিক আছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিডিওটা তৈরি করা। আর এখানে দুই তিন কেজি মতো ঢেঁড়স তুলেছি। ধন্যবাদ সবাইকে।